জল জীবন মিশন প্রকল্পে ছ কোটি চুরাশি লক্ষাধিক টাকার সাবমার্সিবল পাম্প বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে নলহাটি দু নম্বর ব্লকের শীতলগ্রাম অঞ্চলের কল্যাণপুর গ্রামে। স্থানীয়দের অভিযোগ, গত ছ মাস আগে এই এলাকার প্রতিবেশী গ্রামে দুটি জায়গায় সাবমার্সিবল পাম্প বসানোর সময় ভালো বালি এবং জলের স্তর পাননি, ফলে সেখানে কাজ বন্ধ করে দেওয়া হয়। বছর বছর যেভাবে এলাকায় জলস্তর কমে আসছে, সেক্ষেত্রে একইভাবে এই কল্যাণপুর গ্রামে জলস্তর একেবারে তলানিতে। কারণ হিসাবে তাদের অভিযোগ, ইতিমধ্যে এলাকায় একশো কুড়ি ফুট নিচে জলস্তর, সেখানে জল জীবন মিশন প্রকল্পে যে সাবমার্সিবল পাম্প বসানো হচ্ছে সেটির গভীরতা দেওয়া হচ্ছে দেড়শো ফিটের। সরকারি দীর্ঘমেয়াদী এই প্রকল্পে হয়তো বছর পাঁচেক পর এলাকায় জলের হাহাকার পড়ে যাবে। সরকারি প্রকল্পে কোটি কোটি টাকা খরচ করে যে পাম্প বসানো হচ্ছে সেটা সাধারণ মানুষের সুবিধার জন্য। এখন যেভাবে কাজ হচ্ছে সেটি সরকারি শিডিউল মেনে করা হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের, যাকে ঘিরে তারা বিক্ষোভ দেখান। গ্রামবাসীদের বিক্ষোভের যে তীব্রতা, ঘটনাস্থলে সেই উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে নলহাটি থানার পুলিশ। শেষ পর্যন্ত গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে জল জীবন মিশন প্রকল্পের সাবমার্সিবল পাম্প বসানো বন্ধ করে দেন ঠিকাদার কর্মীরা। গ্রামবাসীদের ঠিক কী অভিযোগ, লোহাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
এখানে অভিযোগটা হচ্ছে আপনার এখানে সাবমার্সিবল পাম্প গত ছ মাস কি এক বছর আগে এখানে বোর্ডিং হয়েছিল একবার, পার্শ্ববর্তী এলাকাতেই একবার থেকে দুবার হয়েছিল। তা এখানে ভালো বালি বা জলের স্তর পায়নি। যে গ্রামবাসী বলেছিল যে শিডিউল নিয়ে এসে কাজ করতে হবে আপনাদেরকে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে এই বালির স্তরে আপনারা পাম্প বসালে যে হারে লিয়ার সংকট হচ্ছে বছর বছর, ওয়াটার লেভেল নেমে যাচ্ছে, এখানে পানীয় জলের সংকট হবে গ্রামবাসীর, আশ পার্শ্ববর্তী গ্রামেও সংকট হবে। হুম তাহলে আপনারা একটু গভীর নলকূপ করে মোটামুটি তিনশো ফুটের মধ্যে স্টেনার দিয়ে হ্যাঁ কাজটা করলে গ্রামবাসীর সুবিধা হবে এবং পার্শ্ববর্তী গ্রামের সুবিধা হবে। দিয়ে যখন ওটা কাজটা বন্ধ হয়েছিল, নিয়ে পুনরায় আবার এখানে দ্বিতীয় একটা প্লটে করছে। তাই এটাও সেই একই সিস্টেম, বালির স্তর বা জলস্তর দিয়ে যেদিনকে আপনার বোর্ডিং কমপ্লিট হয়, বোর্ডিং কমপ্লিট হওয়ার পর সেদিনকে গ্রামবাসী এসেছিলো। যে গ্রামবাসী বলেছিল যে না, বালি বা জলস্তর আপনার একই আছে আগেকার সিস্টেমেই, তাহলে এখানেও করা যাবে না, করলে গ্রামবাসীর অসুবিধা হতে পারে। কিন্তু এখানে জোরপূর্বক মেশিনের যারা মিস্ত্রি আছে তারা জোরপূর্বক গ্রামবাসীর কথা অবাধ্য করেও কাজ করছে জোরপূর্বক।
এই প্রকল্পে কোনো বাধা দিতে আসেনি। এটা অনেক দিন থেকে, এই দেড় বছর থেকে স্টার্ট হয়েছিল কাজটা। আমাদের আগের লেয়ারগুলোতে জলস্তর কম ছিল, দেড়শো ফুটের জলস্তর ছিল। আমরা সবাই গ্রাম থেকে একটা আলোচনা করলাম, সিদ্ধান্ত নিলাম যে আমাদের জল বাড়িতে পাবো না আমরা ঠিক মতন। তারপরে ওয়াটার যে ট্যাঙ্ক হবে, ট্যাঙ্কেরও জল পাবো না, বেশি দিন পাবো না। ওর নিয়ম অনুযায়ী যেটা চারশো বা সাড়ে তিনশো চারশো ফুট আছে, সেটা করলে আমাদের ভালো হতো। এটা দীর্ঘস্থায়ী একটা স্কিম, যাতে দীর্ঘদিন ধরে আমরা জলটা পাই। দেড়শো ফুট আপনার আমাদের বাড়িতেই এখন হ্যাঙ্গিং আপনাদের একশো কুড়ি চলে গেছে, তাহলে আর দেড়শো ফুট আর তিরিশ ফুট অবশিষ্ট আছে, তাহলে কী করে আমরা জল পাবো? এত পাঁচ বছরের মধ্যেই সব বন্ধ হয়ে যাবে।
সরকার এতগুলো এত বড় একটা প্রজেক্ট, এত টাকা কোটি কোটি টাকা খরচা করছে, আমরা চাইছি এটা তিনশো চারশো গভীর নলকূপ যাতে গভীরভাবেই হয়, মানে সেই দেড়শো ফুটে আমাদের কারো আমাদের ই নাই, আমরা আশাবাদী নয় যে আমরা জল পাবো। পাঁচ বছরের মধ্যে আমাদেরকে জলের হাহাকার হয়ে যাবে। আমরা চাইছি অন্য জায়গায় বা আমাদের প্রসাদপুর মৌজাতি অন্য জায়গায় যেখানে ভালো লেয়ার আছে সেইখানে করুক। আমরা আর বাধা দেওয়ার কোনোই নাই, আমাদের এটা আমাদের জন্য করছে সরকার।
এখন দিচ্ছে কত?
হ্যাঁ, এখন দিচ্ছে দেড়শোতে, ওরা নামাচ্ছে দেড়শোই লাস্ট। আমরা যেটা শুনলাম ওদের দেড়শোই লাস্ট, তিনবার হয়েছে, সেখানেও আমাদের করতে দেয়নি, আমাদের গ্রাম থেকে আপত্তি করে করতে দেয়নি। এটা চারবারের বার, এখানেও সেই দেড়শোই লাস্ট, ওর থেকে আর জলের লেয়ার ভালো নাই।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পাশের গ্রামে আমাদের ওই মৌজাতি হোক, পাশের গ্রামে যেখানে ভালো লেয়ার আছে, এটা অনেক, হ্যাঁ এই প্রকল্পটা ভালো সরকার, আমাদের মোদী সরকার প্রকল্প, মানে জল হর ঘর হর জল প্রকল্প, যেন আমরা সবাই বাড়িতে জল পাই। এবং আমরা আশা করছি না হলেও পঁচিশ তিরিশ বছর যেমন আমরা জল পাই, এই পাঁচ বছরে যেমন শেষ হয়ে যায়, এটা কোনোদিন আমরা চাই না।